হচ্ছে রাত অলমোস্ট 11টা বাজে। এখন হচ্ছে আমি ব্লগ স্টার্ট করছি because আগামীকালকে হচ্ছে আমার রেজাল্ট দেবে। হ্যাঁ, সো রেজাল্টের জন্য হচ্ছে আমি কালকে ইন্টারভিউ দিতে পারি বা না পারি, সো যার কারণে আমি এখন হচ্ছে ইন্টারভিউটা আগে থেকে দিয়ে রাখতেছি। হ্যাঁ ঠিক আছে। আর এই ব্লগটা হচ্ছে আমি কিছুদিন পরে আপলোড দিব। হ্যাঁ আচ্ছা, তোমার এখানে কিছু বলার দরকার নেই, আমার ব্লগ।
দেখি দেখি।
তো যাই হোক, দেখা হচ্ছে স্কুলে গিয়ে। ওকে, এখন হচ্ছে আমরা ঘুমাবো, একদম ফিটফাট, কম্বল ঠিক। এখন হচ্ছে শুধু ঘুমাবো। অ্যান্ড I hope রেজাল্টটা ভালো হবে।
This is my Ihan.
So let's see, hope for the best. Okay, আচ্ছা ঠিক আছে, let's see, hope for the best.
আর আমিও আছি।
আমি হচ্ছে এখন স্কুলে চলে আইছি। হ্যাঁ ঠিক আছে, এখন মানে রেজাল্ট দেওয়ার কথা ছিল হচ্ছে 10টার দিকে, আর এখন বাজে হচ্ছে 11টা। এখনও রেজাল্ট দিচ্ছে না। সো যেই সময় রেজাল্ট দেবে সেই সময় আবার দেখা হচ্ছে। আমার ক্লাসরুম, হ্যাঁ এখানে হচ্ছে পড়ালেখা হয়, আর আমি আছি হচ্ছে যে এখানে, আর এখানে হচ্ছে একটু পরে হচ্ছে রেজাল্ট দেবে, ঠিক আছে। ভাই কিছু কি বলবেন? বলার দরকার নাই। আমি হচ্ছে মানে গতকালকে স্কুল থেকে এসে আমি আমার ব্লগটা কন্টিনিউ করি নাই, আর আমি আমার রেজাল্টটাও দেখাইতে পারি নাই। তো এখন হচ্ছে আমি রেজাল্টটা দেখাবো। আসলে অত ভালো রেজাল্ট করি নাই যে আপনাদেরকে দেখাবো, তবুও দেখাই, কারণ আমি সারা বছর যা চেষ্টা করছি তাই পাইছি, এর থেকে ভালো তো আর হবে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমার রেজাল্টটা। আগে ক্যামেরাটা সেট আপ করে নেই। ওকে, আমার ক্যামেরা সেট আপ ডান। এখন হচ্ছে আমি আমার রেজাল্টটা দেখাবো, আর আমি আমার রেজাল্টটা আমি আমার পকেটে নিয়ে ঘুরতেছি। সো এই হচ্ছে আমার রেজাল্ট। মানে এই একটা কাগজের জন্যই সারা মানে 12টা মাস আমার পড়ালেখা করা লাগছে, কষ্ট করা লাগছে। তো এখন আমার রেজাল্টটা হচ্ছে, ফার্স্টে আগে বলি নিড ইমপ্রুভ। আর এখানে হচ্ছে আমি 3 সাবজেক্টে ফেল করছি, আর বাকিগুলো হচ্ছে A minus C D এরকম করে পাইছি। আপনাদেরকে একটু দেখাই, অবাক অবাক আবার হইেন না। সো এই হচ্ছে আমার রেজাল্ট। আসলে ফেল করি নাই, পাসই করছি, বাট এনে মানে আমি যতটা পরিমাণে এক্সপেক্ট করছিলাম, আসলে অঙ্কে যতটা এক্সপেক্ট করছিলাম তা হয় না। অঙ্কে ভাবছিলাম যে এ পাবো অন্তত, কিন্তু আসলে আর মাত্র 6 মার্কের জন্য আমি এ পাই নাই। আমার মোট পয়েন্ট হয়েছে হচ্ছে 3.50, আর একটা সাবজেক্ট হচ্ছে আমি এ প্লাস পাইছি, সেটা হচ্ছে কৃষি শিক্ষা, যেটা না পড়ে আমি পাশ করে গেছি। মানে প্রশ্ন ধরছে আমি কিছু পারি নাই, তবুও পাশ করে গেছি ওটা। আর বাকিগুলো নিয়ে একটা মানে ইসলাম শিক্ষায় পাইছি এ, বাংলা ফার্স্ট আর সেকেন্ড দুইটাই মিলে বি পাইছি, ইংলিশ ফার্স্ট সেকেন্ড এই দুইটাই মিলে পাইছি সি। আর ইংলিশে হচ্ছে আমি অনেক খারাপ করছি, গ্রামার আমি সারা বছর পড়ছি, কিন্তু তবু আমি ভালো একটা মার্কস আনতে পারি নাই, এটা আমার দুর্ভাগ্য। সো যাই হোক, আর আমি একটা মানে আমার সাথে অনেকে পড়তো, তারা সবাই হচ্ছে ফেল, তাদের মধ্যে অনেকে আসলে ফেল করছে। আর আমাদের স্কুলে নতুন একটা নিয়ম চালু হয়েছে, সেটা হচ্ছে 70 জনের বেশিও এক ক্লাসে কারো রাখবে না। আর আমাদের এক ক্লাসে আছে হচ্ছে আপনার 114 জন। সো সেইখান থেকে অনেকেই ফেল করছে। অন্তত আমি পাশ করছি, এটা নিয়ে আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সো এটাই বলার জন্য আসলে ব্লগটা করছি। আর আমি ওই সময় ব্লগটা করতে পারি নাই, কারণ আমি আসলে সিভিল ড্রেসে ছিলাম, যার কারণে আমার ক্লাসে ঢুকতে দেয় নেই। সো যার কারণে আমি বাসায় চলে গেছিলাম। আর বাসায় আসার পরে ড্রেস ট্রেস পরে আমি স্কুলে গেছি, ফোনটা নেই নাই আর। সো ওইখানে যে দেখি যে যারা সিভিল ড্রেস আইছিল তাদের সবাই রেজাল্ট দিতেছে, আর আমি এখানে মাঝখানে বলদ হয়ে গেছি, ফোনও নাই যে ব্লগ বানাবো। সো ভাবছিলাম যে ওইখান থেকে একটা ব্লগ বানাবো, স্কুলে একটা শ্যুট নেবো, কিন্তু আমি নিতে পারি নাই। যাই হোক, আজকে আমি ব্লগটা আসছে, আজ আমি 2 দিন আগে ইন্ট্রো দিছি আর আজকে হচ্ছে এন্ডিংটা দিচ্ছি। মানে গতকালকে এন্ডিং দিতেছিলাম, তার সময় পাই নাই, তো যার কারণে এন্ডিংটা দিতে পারি নাই। সো সব মিলে আমি ভালো করছি, আমার গর্ব হওয়া উচিত। আর আমি নাইনই এসছে, নাইনই কি মানে জানি না। তো যাই হোক, আমার এসএসসিতে একটা ভালো মার্কস আনা লাগবে, সে যেভাবেই হোক। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমি কিন্তু এখন এটার এন্ডিং দিয়ে আমি আরেকটা ইন্ট্রো দেবো। আজকে হচ্ছে 31st night, so এটার হচ্ছে আমি ব্লগ বানাচ্ছি, আপনারা আমার চ্যানেলটিতে গিয়ে দেখে নিতে পারেন। সো যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।